তারেক ভাই সেই মঙ্গলবার থেকে একই জায়গায় একই একই জায়গায় বসে আছে, ওনা দিয়ে কোনো সমস্যা নেই, আমাদের দিয়ে সমস্যা কেন? আইন দুইটা আইন দুই রকম হবে কেন? আইন সবার জন্য সমান।
তারা এই প্রক্রিয়ার মধ্যে কেন যাচ্ছে? একজনকে তারা প্রশ্রয় দিচ্ছে, আরেকজনকে তারা লাথাচ্ছে, এই যে ছুঁড়ে ফেলে দিচ্ছে, লাথি দিচ্ছে, এই বিষয়টা কেন?
আর যদি ছুড়ে ছুড়ে ফেলে
এই
না, তখন তো বলবে আমাকে গেট ছাড়েন, গেটে গাড়ি আসবে, ওনাদের ভিআইপি গাড়ি আসা যাওয়া করবে, লোকগুলো আসা যাওয়া করবে।
আপনারা কি একটু পুলিশ ভাইদের কাছে কথা নিতে পারেন যে তারা মৌলিক বাংলা এবং আমজনতার মধ্যে তফাৎ কেন করতে?
হ্যাঁ, তারপর তো আমরা ভদ্রভাবে
তারেক এখানে আছে সেটা নিয়ে তাদের কোনো অসুবিধা নেই, মৌলিক বাংলা এখানে থাকা নিয়ে তাদের বিরূপ মন্তব্য কেন এবং ধস্তাধস্তি কেন?
কেন এত এত বিরক্ত কেন?
এই বিষয়টা কি আপনারা একটু জিজ্ঞেস করতে পারেন?
মৌলিক বাংলা দিয়ে এত বিরক্ত কেন? তারেক ভাই তো গেটের সাথেই বসে আছে, তারেক দিয়ে কোনো সমস্যা নাই, মৌলিক বাংলা দিয়ে এত সমস্যা কেন?
বললাম যে এখানে মৌলিক বাংলা এবং আমজনতার দল উভয়ই এখানে অবস্থান কর্মসূচি করতেছে এবং অনশন করতেছে। এইখানে আমজনতার উপর এক ধরনের প্রভাব, মৌলিক বাংলার উপর বিরূপ প্রভাব। এই যে যে বিরূপ প্রভাব, এই প্রভাবটা আসলে কেন? এই বিষয়গুলো আমরা অনুরোধ করবো পার্টি থেকে যে আপনারা পুলিশ ভাইদের কাছে বিষয়গুলো আপনারা জিজ্ঞেস করেন যে তারা এই প্রক্রিয়ার মধ্যে কেন যাচ্ছে। একজনকে তারা প্রশ্রয় দিচ্ছে, আরেকজনকে তারা লাথাচ্ছে, এই যে ছুঁড়ে ফেলে দিচ্ছে, লাথি দিচ্ছে, এই বিষয়টা কেন?
আর যদি ছুড়ে ছুড়ে ফেলে
এগুলো আপনারা একটু জানতে একটু আগে দেখেন, এখানে আমরা আজকে পঞ্চম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করতেছি, কিন্তু দ্বিতীয় দিন আমাদের যেটা করছে নির্বাচন কমিশনের সামনে আমাদের গেটের এখানে বসার কারণে দ্বিতীয় দিন আমাদের হচ্ছে পুলিশ উঠাই দিল, সেখান থেকে ধস্তাধস্তি করে মারধর করে।
কি হয়েছে একটু আগে?
ঠিক আজকে পঞ্চম দিনের মাথায় একই রকম ভাবে আজকেও আমাদের খাবারের মধ্যে তারা লাথি মারলো, আমাদের ব্যাগে তারা লাথি মারলো, আমাদের তারা লাথি মারলো এবং পাঞ্জা করে ধরে নিয়ে তারা দূরে ফেলে দিল, মানে দূরে যে ছুঁড়ে ফেলে দিল।
ব্যানার ছুড়ে ফেলে দিচ্ছে।
মানে একটা এই যে প্রতিক্রিয়াগুলো, এই প্রতিক্রিয়াগুলো আসলে মিশ্র কেন, মানে এটা এইরকম কেন? এই বিষয়গুলো একটু আপনারা পুলিশদের কাছে জিজ্ঞেস করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আপনি একটু বলেন তো আপনাদের সাথে কিরকম ব্যবহার করে?
আমাদের সাথে কেমন ব্যবহার করতেছে? আমরা বুধবার সে সকাল এগারোটা থেকে এখানে অবস্থান করতেছি। আমরা মেন গেটে ছিলাম, মেন গেট থেকে বৃহস্পতিবার আসছে, মেন গেট থেকে আমাদেরকে উঠানো উঠতে বলছে, আমরা উঠবো না। তারপর অনেক জোরাজুরি করলো, আমাদেরকে ছুড়ে ফেলে দিল, আমার ভাইয়াদের সাথে হাত গায়ে হাত দিল, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে সে ধাক্কাতে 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 তো অনেক দূরে নিয়ে গেল। আর ওই ভাইকে তো মনে হয় ওই ভাই তো পাতলা হ্যাংলা পাতলা, ওনাকে এভাবে এভাবে উঠাইয়ে নিল। তারপর ব্যানার টেনা সব ছুঁড়ে, পানির বোতল টোতল ছিল যা সব লাত্তি লুতি দিয়ে ফালাই দিল, ভিডিও আছে সব এভাবে করে ফালাই দিল। বৃহস্পতিবার গেল, শুক্র শনি এখানে আমরা বসছি। তারপর আমাদেরকে বলছে গেট ছাড়েন, আপনারা রাস্তা বসেন। তা আমরা রাস্তা গাড়ি গাড়ি যাওয়া আসা রাস্তা ছেড়ে আমরা সাইডে বসছি, সাইডে বসছি। এখন আজকে আজকে সকালে না ইস্তা ই আসছিল বিএনপি নেতা ইশতাক ভাই, আসার পর থেকে পুলিশ আমাদের সাথে এরকম রাব বিহেভ করতেছে। অনেকগুলো কমালে একশো পুলিশ এসে আমার আমাদের নেতাকর্মীদের গায়ে হাত দিল, ধাক্কা ধাক্কি দিয়ে আমাদের ফেলে দিল, ব্যানার টেনা খাবার, এখানে আমাদের খাবার টাবার ছিল, পানি পুনি ছিল, এগুলো সব ফেলে দিল, ফেলে দিল। আবার এখনো সেম কাহিনী করলো। এখন এখন শুধু দু একজন আমরা এসে দাঁড়াইছি, রাস্তা কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থাকা যায়? আমরা এখানে এসে দাঁড়াইছি, এখানে এসে ও তাই সেম কাহিনী করলো। কিন্তু তারেক ভাই সেই আগের জায়গায়,
পুলিশ এসে কি বলছে যে আপনাদেরকে উঠতে হবে এরকম কিছু?
হ্যাঁ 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 আমাদেরকে না, আমাদেরকে তো জোর জুলুম করে তো উঠাচ্ছে। কিন্তু তারেক ভাই সেই মঙ্গলবার থেকে একই জায়গায় একই একই জায়গায় বসে আছে, ওনা দিয়ে কোনো সমস্যা নেই, আমাদের দিয়ে সমস্যা কেন? আইন দুইটা আইন দুই রকম হবে কেন? আইন সবার জন্য সমান।
আইন দুই রকম করবে কেন? তাই তারেক ভাইয়ের জন্য জায়গা আছে, আমাদের জন্য জায়গা নাই। আমরা কি এদেশে নাগরিক না? আমরা কি জুড়ে উড়ে উড়ে এসে জুড়ে বসছি? আমরা এখানে নাগরিক, এই দেশের নাগরিক, তারেক ভাই আমরা সবাই এই দেশের নাগরিক। দেশ আইনটা হলো সবার জন্য সমান।